হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো শুভ সকাল, সকাল থেকে শুরু করে দিলাম ভিডিওটা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো আজকের আমার মেয়ের জন্মদিন। তো আজকের আমার অনেক খুশির দিন। তো আজকের অনেক কাজ আছে বাড়িতে। তো সকাল সকাল দেখো চান দান করে নিয়েছি, এবারে রান্না বান্নার দিকে যাব। তোমাদের দেখাবো যতটা পারি, ততটা সম্ভব হয়ে ওঠে, কারণ এক হাতেই রান্না বান্না সব কিছুই আমার করতে হবে। তো সময় পেলেই তারপর তো ভিডিওটা করব। তো যতটা পারি তোমাদের দেখাবো। তো তোমরা আশীর্বাদ করো যেন মানুষের মতন মানুষ হতে পারে, একটু পড়াশুনো করে বড় হতে পারে। ব্যাস আমার এইটুকুই চাওয়া, যে পড়াশুনো করে বড় হতে পারে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কারণ রান্না বান্না করতে করতে যেটুকু হবে। ঠিক আছে, চলো টাটা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আমি সকাল সকাল মাথাটা আঁচড়ে নিচ্ছে। দেখো এখন এতে যাবে, বাজারে যাবে বলে রেডি হচ্ছে আমার সোনা। চুল টুল বেঁধে নিচ্ছে, বাবার সাথে এখন বাজারে যাবে, গিয়ে বাজার থেকে গিয়ে নিয়ে আসে আর কি কি খাবার ব্যবস্থাটা হয় তো তোমাদের এই ভিডিওর মাধ্যমে যতটা পারি দেখাবো। ঠিক আছে, চলো। আমাকে দেখো কেমন লাগছে, এই ব্লাউজটা, এই শাড়িটা পরে কেমন লাগছে একটু কমেন্ট করে বলবো। চলো। 5 রকম সবজি কাটবো। বেগুন আছে, পটল, ওই তো পেরেকের গায়ে, ভেন্ডি, চিচিঙ্গে আছে, আর এই দেখো। তো দেখো বন্ধুরা সবজিগুলো কেটে নিই। তো দেখো সবজিগুলো সব কাটা হয়ে গেছে আমার, আর বাদ বাকি এখনো কাটিনি আমি। টমেটো কাটা হয়নি, ঝাল পেঁয়াজ এসব কিছু কাটা হয়নি এখনো, অর্ধেক কেটেছি। তো দেখো বন্ধুরা আমাদের গ্যাস ফুরিয়ে গেছে, পায়েস করব। এই দেখো রেডি হয়ে গেছে, চাল টাল সব ভাজা সব কিছু। আর দেখো দুধ ফুটে ওঠার আগে গ্যাস শেষ।
গ্যাস শেষ হয়ে গেছে, এবার উনুনে করতে হবে। বন্ধুরা আমাদের গ্যাস ফুরিয়ে গেছে, দেখো গ্যাস ফুরিয়ে গেছে, কি করবো? এই দেখো উনুনে বসিয়েছি পায়েস, সব কিছুই উনুনে হবে আজকে। বহুত দেরি হয়ে যাবে রান্না করতে। দেখো সব খাটকুটোতে উনুনে রান্না করতে করতে বহুত দেরি হয়ে যাবে। কি করব, করতে হবে। তো দেখো বন্ধুরা পায়েসটা হয়ে গেছে, কি কষ্ট করে পায়েসটা করলাম উনুনে। দেখো মা হলে কত সহ্য করতে হয় বাচ্চাদের জন্য। দেখো খালি উঠে যাচ্ছে, খালি উঠে যাচ্ছে, দুধ ফুটে উঠছে। তো দেখো বন্ধুরা আপাতত এইটুকু হয়েছে, এখনো অনেক কিছুই বাকি আছে। যতটা পেরেছি ততটা ক্যামেরার মধ্যে নিয়ে এসেছি, এইটুকুই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর যতটা পারবো তুলবো, তোমাদের দেখাবো। এখনো রান্না হয়নি, গ্যাস চলে গেছেন, কি কষ্ট করে যে আমি পায়েসটা করে এনেছি উনুন থেকে।
পাখাটা চালাও।
এখন না প্রদীপ নিয়ে যাবে, 2 মিনিট বস, গরম এই প্রদীপ নিয়ে যাবে না মানুষ সুতি।
এটা সিমকে দাও, সিমকে দাও।
ঠিকই ঠিক, ঠিকই আছে।
ওরে শাঁখ, আমি কুঁকড়ে উঠছি সেই ছোটবেলায়।
ওরে শাক
শাক কই?
খুলতি হয়।
হ্যাঁ ঠিক ঠিক, এই তো মুখ খুলো।
খাবার দিয়েছ?
ধুয়ে রেডি করে গেছি। আমার ধুইছ
করে দাও।
তোমার কেমন এসছে?
বাটি যেখানে রাখতে হবে একটা, হাত ধুতে হবে।
একটু বেশি করে দাও তুমি।
যেটা দেখবে তুই চেটে খেয়ে নিবি।
তো ওইটা দাও তাহলে।
চন্দন ফোঁটা দাও আগে।
কোন টাকা দেবো? আর কোন হাত দিয়ে? এ হাত দিয়ে?
হ্যাঁ হ্যাঁ
এটা শুনলাম।
হ্যাঁ,
প্রত্যেক বছর দেখিয়ে দেয়, তাও মনে নেই।
প্রত্যেক বছর শিখিয়ে দিতে হয়।
জোরে জোরে সব। হ্যাঁ,
চুপে দাও। এই
তুমি বেশি বকবা না,
এবার এবার কি ধান দেবো?
ছেলে কেটে দেবে নাকি? হ্যাঁ
এটা মাথায় সব রেখে দিত,
হ্যাঁ, বেশি করে দাও,
এবার কি দেবো?
তাপ দাও,
তোমার কিছু মনে থাকে না।
বুকি দাও,
এবার
মিষ্টি দাও, দই দাও, একটু দাও,
প্রথম মিষ্টি, প্রথম দই
না, প্রথম মিষ্টি।
মিষ্টি দাও।
হ্যাঁ,
আমার সামনে একসাথে
ওইটা হ্যাঁ, সোনার ওইটা দাও বেশি করে।
একসঙ্গে দেবো।
ওই
আমি একটাই দিয়েছি।
একসঙ্গে দেওয়া যায় না, প্রত্যেকবারে তো একসঙ্গেই দাও।
হ্যাঁ ব্যাস ঠিক আছে। আর আর মিষ্টি দাও না, এবার ইয়ে করো না,
আর দেবো না?
না, এটা
এবার দই দাও।
তো পাঁচ রকম রেখেছো কেন?
পাঁচ
পরে তুই নিয়ে,
পরে খাবে,
রকম খেতে হবে, পাঁচ রকম খেতে হবে।
পরে নিয়ে নিবি,
পাঁচটা থেকে দেওয়া যায় না, কেটে কেটে হয় খেয়ে নিবি তো।
পরে এবার নিজেরা নিবি।
কিচ্ছু রাখবি না, নিজেরা খেয়ে নিবি।
পায়েস দাও,
আর কি মিষ্টি হবে? মিষ্টি বুঝতে পারবেন না, মিষ্টি খাচ্ছিস তো বুঝবি কি করে?
জানি না, কিচ্ছু চেক করিনি আমি।
খাচ্ছে তো
জল দাও। দাও,
খালি এতটা আসতে আর যাচ্ছে না।
এবার
নমস্কার কর, টাকা দাও।
হুম,
ঠিক আছে,
এখানে রাখ।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
মা একটু
এবার নমস্কার কর।
এসো।
নমস্কার।
নমস্কার করছি।
কে
হ্যাঁ।
না, তুমি দাঁড়াও।
কে বলেছে বাবা মার পায়ে নমস্কার করবে না?
হুম,
হাতি যাচ্ছে না।
হ্যাঁ, ভালো করবো না।
রাহুলের বিয়েতে, রাহুলের বিয়েতে দেখো।
বুঝতে পারছো? হাসছো না, মাথায় দিয়ে রেখে দিচ্ছি।
ষষ্ঠী পাগলের মতো একটা ভালো করে।
আমার এক হাতেই হয়ে গেছে।
তখন হবে,
এইটা দাও।
তোমার এই স্টিলেরটাই দেবো।
ঠিক আছে?
না না, বলছি পায়েসটাই দিই তো তখন পায়েসটা
পায়েসে পায়েসে কি একটু কম করতে ঠিক ছিল।
জল
দাঁড়া, গালে বুড়বুড় করছিস নাকি জলের মধ্যে? তা তো শুনবো।
চেপে যাবে না তো, অন্ধকার হচ্ছে তোর ছেলে উঠবে না।
তোর কোলে উঠবো,
পয়সা
আমার কোলে কেন দিদি ওই কোলে,
পরে বসবো।
পয়সা দাও।
আমার কোলে
তাহলে জন্মদিনটা কার? হ্যাঁ, হবে না, নেবো না আমি। জন্মদিনটা কার?
ও ঘুরে যাবে, আমরা ঘুরিয়ে দিচ্ছি, মা আর একটা ঘুরিয়ে গেছে।
তোরে তো সবাই সবাই বড় বড় গুলো দিচ্ছে, আমি আমার সোনারে বড়টা দিচ্ছি।
হুম হুম
কেন জন্মদিনটা কার?
ঠিক আছে,
ওর জন্মদিনটা কার পাশাপাশি? হ্যাঁ,
বলতে
ঠিক আছে,
ধর ধর, মাথায় হাত রাখো, মাথা হাত, দুজন মাথা হাত দাও।
তবু বলেছে যে ওইটিরা
তাকাও আমাদের শম্পা, না হচ্ছে না, তাকাও।
মানা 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 একটু
আমাদের ঘরের অসুবিধা না,
আচ্ছা না, ছবি তোলো।
হবে না, হ্যাঁ হ্যাঁ একটু সরিয়ে বস,
ওইদিকে আলো, এইদিকে
পাখাটা চালাও।
আর একটু।
পুরো অন্ধকার।
ওর জন্য অন করলে কেন আগে?
কাছে আসো, নিচ থেকে তোলো, নিচ থেকে এক এক করে তুলতে তোলো, নাহলে পুরোটাও ক্যাপচার করো।
মাংস বাটি আনিনি, তোর ভাতগুলো তুলে তুলে
আমাদের খাওয়া শুরু হয়ে গেছে,
তোরা যে এইছিস সেটা তো
খাওয়া শুরু হয়ে গেছে। আবার সে সোমবার দেখতে দেবে দিয়ে
এত তাড়াতাড়ি পায়েস দিয়েছো কেন আমাদের?
ঠিক আছে।
ওটা খেয়ে দিয়ে উঠে খাবো।
টমেটো নেই
না, এমনি চামচ শুদ্ধ খেয়ে নে।
ঠান্ডা তো পাশে তো বসে আছে।
আরে ওপরে জল দাও।
মাছটা তুলে নাকি মাংস
মাংস দাও।
মাংস তুলে খা, খেয়ে দেখ টেস্ট, খেয়ে দেখ।
আর বেলা খাও।
রাত্রির কথা রাখি।
হয়েছে আইসক্রিম ভালো হয়েছে।
হ্যাঁ,
তো ভাবলাম রাত্রিবেলা খাবে
মাছটা বেশি তো খাই না,
পাঁচটা তুলে খা।
একটু ভেঙে খা না।
তুমি খাওয়া তো
হ্যাঁ তুই খা না, খা। যেটা খাচ্ছে না এটা ঠিক আছে।
না।
বাটি নিয়ে এসেছি, লুজ বাটি নিয়ে এসেছি, ওই বাটি আনিনি। আর এই কেক এনেছি। তো দেখো কেকটা আর কি, এটা স্প্রে কেকটা খোল দেখি।
অভ্রবড়া বেলুন হয়ে গেছে।
ঠিক আছে,
আমি একটুখানি পাখাটা অফ করছি, হবে না।
আচ্ছা খোল। চাকুর আগাতে কাট, চাকুর আগাতে। হ্যাঁ
ও মা, ওই চাকুটা রেখে দে, ওই চাকুটা রেখে দে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ। তো দেখো বন্ধুরা কেকটা কেমন হয়েছে বলবে তোমরা, চকলেট কেক। চলো পরে আবার দেখা হচ্ছে।
চাটা করো, খেয়ে নি।
চা খাওয়া রেডি আছে। চা খাওয়া ফ্ল্যাশ অফ করে তুলে হচ্ছে না, পরিষ্কার আসছে না।
সেই গরম, সেই গরম, পাকা হলো
ইমা
গরম।
বলো।
হ্যাপি বার্থডে টু you.
একবারে
তুই কি করতে হ্যাপি বার্থডে বল দিতে, হ্যাপি বার্থডে বলছি,
বাজা এই বাজা, ও বেকার আছে।
Happy birthday to you.
দাও।
জ্বালা দিচ্ছে তো।
ও বাবা, পাখা ছাড়ো।
সেই চলছে পাখাটা, সাংঘাতিক চলে।
Current com fuse
Happy birthday to you.
লঞ্চটা তো উঠেই জ্বলবে না।
হ্যাঁ,
হবে না।
বেরোচ্ছে না তো, না বেরোচ্ছে না,
হাত দিয়ে বার কর।
হাতে পাতা
ভেঙে গেছে।
ওপরের গালে লাগিয়ে দে, গালে লাগিয়ে দে।
দিতে হবে না।
খাইয়ে দে।
আমি আগে তোরে খাওয়াবো।
যা ভাবছে যে আমারে খাওয়াবে না।
সোনা দেখো কি করছে।
কেকে অ্যালার্জি,
হাতে ওটাতে লাগাবো ভালো, গালে লাগাবো ভালো।
কেকে অ্যালার্জি,
আয় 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 আয়,
ও টিপতেই পারে না তো, জোর নাই নাকি?
দে ছাড় দেখি আমার কাছে দে।
বেরোচ্ছে না।
অমনি কথা হয় না।
হ্যাঁ, কাকুর কাছে দে, কাকুর কাছে দে।
এ
তুফান হচ্ছে, তুফান।
হয়েছে।
দাও দাও এবারে। মার আজকে 3 বছর পূর্ণ হলো, 3 বছর পূর্ণ হলো। Happy birthday, happy birthday, happy birthday.
একটা ফু মেরেছে, একেবারে নিভে গেছে। আর পুরো নিভে, এক ফুটি তিনটে বাজি নিভে গেছে।
আমিও পারবো, আমিও।
তাহলে আর কি করবো, আর জ্বালাবো না, যা।
তুই মার আজকে 3 বছর পূর্ণ হলো। Happy birthday, happy birthday,
জ্বালিয়ে রাখো, জ্বালিয়ে রাখো, ওটা জ্বালিয়ে রাখো, বাতিটা তিনটে জ্বালিয়ে রাখো, তিনটে বাতি জ্বালিয়ে রাখো।
এইগুলো
happy birthday to you. মার আজকে 3 বছর পূর্ণ হলো। মা অনেক বাচ্চা হয়ে গেছে, মার আজকে 3 বছর পূর্ণ হলো।
নাই।
দাঁড়া, একটু নিচে নাও। নাও, এমন কামড়াচ্ছ।
খালি খালি গাড়ি গিয়েছিল
দেখো মা, সেদিন
মুখটা
কেমন সময় দেয়।
ও মা।
ক্যামেরা করবি না।